হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি যে কেকটা, এটা আমি ঘি দিয়ে বানিয়েছি, কোনো তেল বা বাটার কিছু ইউজ করিনি। তো আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে তো চ্যানেলটাকে ফলো করবেন। তো চলুন কেমনভাবে আমি বানিয়েছি আপনাদের বলি। এখানে আমি সবচেয়ে প্রথমে নিয়ে নেব 100 গ্রাম মানে half cup powder sugar. Powder sugar এটা কিছুদিন আগেকার ছিল বলে একটু জমে জমে গেছে এই সুগারটা। তো এটাকে প্রথমে আমি ভেঙে নিচ্ছি, তো গোটা গোটাগুলো যেগুলো একটু জমে জমে গেছে সেটা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ঘি। আমি এখানে 3 টেবিল স্পুন ঘি ইউজ করেছি। এটা আমি মেল্ট করে নিয়েছি। তো 3 টেবিল স্পুন ধরুন 15 ml করে টেবিল স্পুনটা হয়, 3 টেবিল স্পুন কত হচ্ছে 45 ml ওইরকম আমি ঘি নিয়েছি। ওটাও মিক্স করে নিলাম। আর এখানে আমি হাফ কাপ দুধ দিয়ে দিলাম। এটাকে এবার মিক্স করে নেব। মিক্সটা একটু ভালো করে করতে হবে। আপনারা হ্যান্ড উইক্স দিয়েও মিক্সটা করে নিতে পারেন, আমি স্প্যাচুলা দিয়েই করছি। আর এখানে 3 টেবিল স্পুন মেপে আমি এখানে মিল্ক পাউডার ইউজ করেছি। মিল্ক পাউডার যদি আপনারা মনে করেন যে একটু বেশি ইউজ করবেন তো করতে পারেন সেক্ষেত্রে, কারণ মিল্ক পাউডার সবসময় মাওয়ার মতো কাজ করে আর এই কেকের টেস্টটা আরও এনহ্যান্স করে। আচ্ছা, এর মধ্যে আমি 1 কাপ নিলাম ময়দা আর 1 টিস্পুন বেকিং পাউডার আর 1/4 টিস্পুন বেকিং সোডা। এটাও আমি চেলে নিচ্ছি। খুব ভালো করে চেলে নেবেন। চেলে নেওয়ার পরে আমি এলাচের গুঁড়োটা দিতে ভুলে গেছি, ওটা এবার দিয়ে দিচ্ছি। এখানে 4টে এলাচ নিয়েছি, সেটাই আমি গুঁড়ো করে নিয়েছি। তো আপনারা চিনির সঙ্গে গুঁড়ো করে নিতে পারেন। আপনারা যখন আমার চিনিটা গুঁড়ো করা ছিল বলে সেই জন্য আমি চিনিটা আগে দিয়ে দিয়েছি। আপনারা চিনির সঙ্গে 4টে এলাচ গুঁড়ো করে নেবেন। তো এলাচটাও গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এখন মিক্স করে নিচ্ছি। এবার মিক্স করার সময় যদি দেখেন কি যে ব্যাটারটা আপনার শক্ত লাগছে, তখন কিন্তু আবার অল্প অল্প করে একটু দুধ দিয়ে এই মিক্সটা করবেন, মানে শক্ত যেন না হয় একেবারে। একদম কেমন করে করবেন, যখন স্প্যাচুলা দিয়ে তুলবেন দেখবেন রিবনের মতো পড়ছে, সেই রকম হলে কেকের ব্যাটার কিন্তু খুব ভালো হয়। তো আমি এখন সেটাই করার জন্য আবার একটু দুধ দিলাম। দেখছেন তো কী সুন্দর পড়ছে। এই রকম যদি হয় তাহলে বুঝবেন যে ব্যাটারটা একেবারে আপনার পারফেক্ট রেডি হয়েছে। এইবার আমি মোল্ডের মধ্যে, এটা 6 ইঞ্চের মোল্ড আছে, তো এর মধ্যে আমি দিয়ে দিলাম।
দেওয়ার পরে শুধু দেখতে ওপরটা ফাঁকা ফাঁকা লাগছে, সেই জন্যে আমি কিছু বাদাম, কাজু আর টুটি ফুটি দিয়ে দিলাম। এবার এটা আমি কিন্তু বেক করব ওটিজিতে। তো ওটিজিতে আমি এটা বেক করেছি 180-তে, 35 মিনিটস লেগেছে এটা আমার বেক হতে। তো আপনারা এখন দেখছেন তো বেক হয়ে গেছে। আপনাদের ওটিজির মধ্যে আমি প্রথম 5 মিনিট আমি ওপর নিচের রড অন রেখেছিলাম, তারপরে আপনার নিচের রড অন করে দিয়েছি, বেক হয়ে গেছে। তারপরে আরও 2 থেকে 3 মিনিট উপরের রডটা অন করে দিয়েছিলাম। এইবার এটাকে আমি এখন ঢাকা দিয়ে রেখে দেব, ঠান্ডা হয়ে যাবে। তারপরে আপনারা দেখুন ঠান্ডা হয়ে গেছে এখন, বেশ আপনার 1-1.5 ঘন্টা হয়ে গেছে। তারপরে আপনাদের আমি দেখাচ্ছি। তো কেকটা খুব সফট হয়েছে, খুব ভালো হয়েছিল খেতে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন, কারণ যেসব জিনিস দিয়ে বানিয়েছি বেশিরভাগ এখন সবাই বাড়িতে কেক বানাতে পারে, অল্প স্বল্প সব বাচ্চার জন্য সবাই বানিয়ে থাকে। বেকিং পাউডার, বেকিং সোডাটাও আপনার পাড়ার কোনো দোকানেই আপনি পেয়ে যাবেন, তো অসুবিধা হবে না। ঘি, ময়দা, চিনি, এলাচ, বেকিং পাউডার, বেকিং সোডা, ব্যাস এই কটা জিনিস দিলেই আপনার কেক রেডি হয়ে যাবে। কোনো এসেন্সও লাগবে না, কিচ্ছু না। খুব ভালো খেতে হবে, সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে দারুণ একটা খাওয়ার জিনিস। তো আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি কারোর মনে হয় অন্য কোনো রেসিপির জন্য তো অবশ্যই আমাকে জানাবেন। আমি আপনাদের যতটা আমার করে দেওয়ার দেখাতে পারবো আর কি, ততটা আমি চেষ্টা করব। আশা করছি সবার ভালো লেগেছে রেসিপিটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমি আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. Bye and take care.